তো হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই সিক্রেট বিউটির আরেকটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করি আজকের ভিডিও দেখে বুঝতেই পেরেছো যে আজকের ভিডিওটা কোথায় হতে চলেছে। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি তারাপীঠ মহাশ্মশানে। হ্যাঁ বন্ধুরা, তারাপীঠ মহাশ্মশান, যেখানে কিনা আমরা সবাই একটা মোটামুটি একটা ধারণা আছে তারাপীঠ মহাশ্মশান সম্পর্কে, যেটা কিন্তু একদম অন্ধকার ঘুটঘুটে একটা জায়গা। কিন্তু এখন ইদানিংকালে কিন্তু এখানে ইলেকট্রিক চুল্লি এবং ইলেকট্রিকের ব্যবস্থা করা হয়েছে, যার জন্য কিন্তু এখানে তোমরা আগের মতো সেই অন্ধকার আর খুঁজে পাবে না। তবে শ্মশানের ভেতরে কিছু জায়গা এখনো অন্ধকার আছে। আর দেখতেই পাচ্ছ এখানেই কিন্তু রয়েছে আমাদের পঞ্চমুণ্ডী আসন, এবং যেখানে কিনা বামদেব বসে সিদ্ধি লাভ করেছিলেন। এবং তাছাড়াও রয়েছে বামদেবের কিন্তু এখানে যেখানে ওনাকে আর কি মায়ের পাশে সমাধি করা হয়েছে, সেই সমাধিটাও কিন্তু তোমরা এই শ্মশানের ভেতর এলে দেখতে পাবে। আর দেখতেই পাচ্ছ শ্মশানের চারিদিক পুরোপুরি অন্ধকার এখনো, ভেতর দিকে কিছু জায়গা, কিন্তু সামনের দিকে কিন্তু ইলেকট্রিক চুল্লি এবং ইলেকট্রিকের ব্যবস্থা করার জন্য কিন্তু সামনের দিকে এখন আর অন্ধকার একদমই নেই, পুরো আলো আলোই রয়েছে। আর এই ভেতর দিকে নদীর ধারে কিছু কিছু জায়গা এখনো অন্ধকার রয়েছে। আর এখানে কিন্তু তোমরা দেখতে পাবে যে কিছু কিছু জায়গায় এখনো মানে কাঠে মানুষজনকে যা পোড়ানো হয়, এটা স্পেশাল পারমিশন করাতে হয়, এবং তাতে যদি সেখানে থেকে পারমিশন পাওয়া যায় তো এখনো কিছু কিছু মানুষকে কিন্তু কাঠেও দাহ দাহ করা হয় এখানে। চলো আমরা ঘুরে ঘুরে তারাপীঠ মহাশ্মশানটা দেখি, এবং তার সাথে সাথে এই শ্মশান এবং এই তারাপীঠে মা তারার মন্দিরের কিন্তু ইতিহাস আমরা জেনে নেব এখানকারই একজন সন্ন্যাসীর মুখের থেকে। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে পুরো ভিডিওটা আমাদের সাথে থাকো, কারণ একদম শেষে কিন্তু তোমরা জানতে পারবে যে ওই সাধু কি বলেছে এই তারাপীঠ মহাশ্মশান এবং মন্দিরের ব্যাপারে।
বন্ধুরা, এই তারাপীঠ মহাশ্মশান কিন্তু একটা অন্যরকম রূপই নেয় কৌশিকী অমাবস্যায়, কারণ কৌশিকী অমাবস্যায় কিন্তু এখানে দূর দূরান্ত থেকে বিভিন্ন সাধু বা কাপালিকরা কিন্তু এখানে আসে বিভিন্ন রকমের তন্ত্র সাধনা করার জন্য। তাই তোমরা যদি কখনো আসতে চাও, তোমরা কিন্তু অবশ্যই একবার এসে এই সময় এই জায়গাটা ঘুরে যেতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এটা হলো সেই পঞ্চমুণ্ডী আসন, যেখানে কিন্তু অনেকেই ঋষি বশিষ্ঠ থেকে বামাখ্যাপা অনেকেই এখানে বসে কিন্তু সিদ্ধি লাভ করেছে।
আদি জায়গা তো এটা, এটা আপনার ওই যে এইটা আদি জায়গা, শ্বেত শিমুলতলা, মায়ের চরণ, পঞ্চমন্ডি আসন। এইখানেই মা দর্শন দিয়েছে, বৈশিষ্ট্যমণি মায়ের দর্শন পেয়েছে ত্রেতা যুগে। ত্রেতা যুগ থেকে মা গোপনভাবে এখানেই ছিল। বা জয়দত্ত সদাগরকে স্বপ্নাদেশ করলো যে আমি শ্বেত শিমুল বৃক্ষমূল আছি, আমার মন্দির তৈরি কর, ভোগের ব্যবস্থা কর। তখন এইখানে মন্দির করেছিল।
এটাই ছিল প্রথম মন্দির।
হ্যাঁ, প্রথম এই তলাতে মন্দির, তলায় বসে গেছে ওটা।
আচ্ছা,
তারপরে এই মন্দির তলাতে বসে যাওয়ার পরে ওইখানে বড় মন্দির তৈরি করে ওখানে নিয়ে নিয়েছে।
বামদেবও তো এখানেই বসে তপস্যা করছেন।
হ্যাঁ, বামদেব ওইখানেই মায়ের দর্শন পেয়েছে। বামদেব তো কলিতে, আর এই বৈশিষ্ট্য হচ্ছে ত্রেতা যুগে।
আর ওই হ্যাঁ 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 আচ্ছা, ও আচ্ছা
এটা হচ্ছে শিলাচরণ, আর ওই শিলামূর্তিটা ওইখানে আছে।
আচ্ছা।
মা দর্শন দেওয়ার পর শিলা এখানেই ছিল, এখান থেকে ওই মন্দিরে প্রতিষ্ঠা করা হয়েছে।